মৃত্যুর পর স্বাভাবিকভাবেই মৃত ব্যক্তির সৎকার করা হয়, এটা আমরা জানি। কিন্তু আপনি কি জানেন পার্সিদের কেউ মারা গেলে তাদের মৃতদেহ দাহ করা হয় না বা কবরও দেওয়া হয় না? তাদের একটা অদ্ভুত নিয়ম রয়েছে, যেটা শুনলে আপনি একটু অবাকই হবেন। তো আসুন তবে জেনে নেওয়া যাক। পার্সিদের প্রথা অনুসারে তাদের কোনো প্রিয়জনের মৃত্যু হলে তারা মৃতদেহ সৎকার করেন না। মৃতদেহ কবর দেওয়া বা পুড়িয়ে ফেলা সংস্কারেও তার বিশ্বাসী নয়। তার বদলে এরা মৃতদেহ একটা খোলা স্থানে রেখে দেয় এবং সেই দেহ ভক্ষণ করে শকুনের দল, আর তাতেই নাকি মৃত ব্যক্তির সমস্ত পাপ ধুয়ে যায়। পার্সিরা মনে করে কেউ মারা গেলে সেই মৃতদেহ অপবিত্র হয়ে যায়। এ কারণে তারা মৃতদেহ জলে ভাসিয়ে দেয় না বা আগুনে পুড়িয়েও ফেলে না, কারণ মৃতদেহকে কবর দেওয়া বা পোড়ানো প্রকৃতিকে দূষিত করা বলেই পার্সিদের বিশ্বাস। এরা যে জায়গায় মৃতদেহগুলি রাখে সেটা বলা হয় টাওয়ার অফ সাইলেন্স। এটা হলো ছাদবিহীন একটা জায়গা, অনেকটা গোলাকার স্টেডিয়ামের মতো দেখতে হয় এই জায়গাটা। কেউ মারা গেলে শুধুমাত্র নির্দিষ্ট কিছু ধর্মীয় ব্যক্তিদের উপস্থিতিতে এবং নানা রীতিনীতির মাধ্যমে পার্সি পরিবারগুলো তাদের প্রিয়জনের মৃতদেহকে ওখানে রেখে আসেন। পরে ওই স্থানে মৃতদেহ রেখে দরজা বন্ধ করে দেওয়া হয় এবং পরে সে মৃতদেহ খেতে আসে চিল শকুনের দল। ব্যাপারটা নৃশংস লাগলেও পার্সিদের এই রীতির নেপথ্যে আছে বাস্তবসম্মত কারণ, আর তা হলো মিতব্যয়িতা। কারণ এতে কোনো জ্বালানি লাগে না, সমাহিত করার কোনো খরচও নেই। তাছাড়া এতে ধনী দরিদ্র বিভাজনও ধরা পড়ে না। পার্সিদের অন্ত্যেষ্টির এই রীতিকে বলে গ্রিনেস্ট ওয়ে। তাছাড়া বিলুপ্ত প্রায় শকুনদের খাবারেরও একটা জোগাড় হয়, তাই একে একদিকে পার্সিদের সেবা হিসাবেও অনেকে দেখেন, অর্থাৎ নশ্বর দেহ দিয়ে প্রাণীদের সেবা।